ওয়েস্ট ব্যাংকের নুর শামস শরণার্থী শিবিরে দীর্ঘ ২১ দিন ধরে চলা ইসরায়েলের অভিযানে বহু হতাহতের পাশাপাশি বাস্তুচ্যুত হয়েছেন কয়েক হাজার বাসিন্দা। এছাড়াও জেনিন এবং তুলকারমে এক মাসেরও বেশি সময় ধরে অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। এতে কমপক্ষে ৬৪ জন প্যালেস্টিনিয়ান নিহত হয়েছেন বলে জানিয়েছে উনরা। এদিকে যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে হামাস সম্মত নয়, এমন দাবি করে গাজায় সব ধরনের মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। অন্যদিকে গাজায় ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে হাজারো প্যালেস্টিনিয়ান মরদেহ। তাই মরদেহগুলো উদ্ধারের আহ্বান জানিয়েছেন মাই মারওয়ান নামের এক নারী।
পবিত্র রমজান মাসের প্রথম দিনেই ওয়েস্ট ব্যাংকের nur শামস শরণার্থী শিবিরে প্রবেশ করে ইসরায়েলি বাহিনীর বুলডোজার। শরণার্থী শিবিরের আল মানশিয়া এলাকার বাড়িঘর ভেঙে দেয় আইডিএফ। nur শামস শরণার্থী শিবিরে ২১ দিন ধরে সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী। পাশাপাশি ওয়েস্ট ব্যাংকের জেনিন এবং তুলকারমে এক মাসেরও বেশি সময় ধরে এই অভিযান চালানো হয়। এতে নিহত হয়েছেন কমপক্ষে ৬৪ জন প্যালেস্টিনিয়ান। এছাড়াও বাস্তুচ্যুত হয়েছেন কয়েক হাজার বাসিন্দা। বাস্তুচ্যুত এক বাসিন্দা আমজাদ জাবালি জানান, তার বাড়িটি এখন একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এদিকে যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে আমেরিকার প্রস্তাবে হামাসের সম্মতি নেই দাবি করে গাজায় সব ধরনের মানবিক সহায়তার প্রবেশ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। শনিবার দুই পক্ষের মধ্যে জানুয়ারিতে হওয়া যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর যে প্রস্তাব দিয়েছেন, হামাস তাতে রাজি হয়নি। মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করায় নিত্যপণ্যের সংকট দেখা দিয়েছে। এতে বিপাকে পড়েছেন বাসিন্দারা। গাজায় ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছে প্যালেস্টিনিয়ানদের কয়েক হাজার মরদেহ। তবে গণহত্যা থেকে বেঁচে ফেরেন বেশ কয়েকজন বাসিন্দা। মাই মারওয়ান আবু আল নাসর নামের এই নারী তাদেরই একজন। আবু আল নাসরে ইসরায়েলি বিমান একটি পাঁচতলা ভবন লক্ষ্য করে হামলা চালায়। এতে নিহত হন ২২০ জন প্যালেস্টিনিয়ান। নিহতদের মধ্যে ১৩০ জনের মরদেহ উদ্ধার করতে সক্ষম হলেও বাকি মরদেহগুলো এখনও রয়েছে ধ্বংসস্তূপের নিচে। ধ্বংসস্তূপের নিচ থেকে মরদেহগুলো উদ্ধারের আহ্বান জানান মাই মারওয়ান। অন্যদিকে সোমবার ইসরায়েলি বাহিনীর হামলায় গাজার দক্ষিণাঞ্চলে ২ প্যালেস্টিনিয়ান নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও ৩ জন। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।